সকালে গরু মারতে যায় তখন এই যে মৃত হলো তার পাশের বাড়ি একটা ছেলে গিয়ে আমাকে খবর দেয় পাওয়া যে আমি আসছি তখন দেখছি টোটালি বাড়ি থেকে এই পর্যন্ত যেখানে ফেলে টোটালি টেনে দাগটা পড়ে আছে আমার গ্রাম সম্পর্কে আমার শ্বশুরবাড়ির সম্পর্কে ঠাকমা ঠাকমা হয় তদন্ত করে দেখছি পুরো জায়গাটা ধরে টানা দাগ আছে ওখানে ফেলেছে সেটা বোঝা যাচ্ছে ভালো করে মানে কি মনে হচ্ছে এটা মার্ডার করেছে দেখছি তো মানে চুরি কুপিয়েছে কখন ঘটেছে সেটা বলতে পারবো না তো সকালে খবর পেলাম বৃদ্ধ কি একাই থাকতেন একাই তো মানে ছেলে পেলে নেই হ্যাঁ মাডার দেখা যাচ্ছে কুপিয়েছে গলায় আজকে কালকে তো খাবার দিয়ে গেছি আজকে সকালে খবরটা খবরটা পাওয়া কোন জায়গায় পুকুরের পাশের পুকুরে বাড়ি থেকে কতটা দূর এটা কতটা হবে এই তো বাড়ি দুশো মিটারে আচ্ছা আচ্ছা সনাতন কিস্তু তোর তো যা পজিশন তো শত্রু না থাকারই কথা

ওসি মেমোরি নিজে পার্সোনালি যায় এবং খোঁজার পর ওর বাড়ির পাশের একটা পুকুর থেকে আমরা ওনার ডেড বডি আমরা রিকভার করি এবং সেখানে দেখা যায় ওনার নেকের মধ্যে আমরা কিছু উন্ডের দাগ কিছু স্ট্যালিং এর আমরা কিছু ইঞ্জুরি মার্কস আমরা দেখতে পাই তো তারপর তদন্তে নামার পর আমরা বিভিন্নভাবে ওখানকার লোকজন জিজ্ঞাসাবাদ করি আমাদের বিভিন্ন যারা ফিজিক্যাল সোর্স আছে টেকনিক্যাল ইনপুটস আছে সেগুলোকে আমরা কাজে লাগাই এবং তারপর আমরা জানতে পারি যে ওনার একটা যিনি আগের প্রতিবেশী ছিল সুজন সুজন হাজদা আলিয়াস বিমল হাজদা বত্রিশ বছর বয়স তো তার একটা কিছু এনার প্রতি দীর্ঘদিনের একটা গ্রাজ ছিল এবং আমরা তারপর তদন্তে নেমে আমরা সুজনকে খোঁজ করি এবং আমরা সেই মুহূর্তকে ওখানে পাই না তারপর আমরা খুঁজে বার করি এবং পরবর্তীকালে যখন সুজনকে আমরা লোকেট করতে পারি এবং ডিজাইন করি তো সুজনকে আমরা ইন্টারোপেট করি এবং সুজন কনফেস করে এবং ও বলে যে ও কাল রাতে ও আর ওর তিনজন যে বন্ধু আছে আমি নামগুলো বলে দিচ্ছি সন্দীপ মুরমু ছাব্বিশ বছর বয়স বিনয় হালদা বত্রিশ বছর বয়স সেবা হালদা ছাব্বিশ বছর বয়স এরা চারজনে কালকে রাত্রেবেলা একসাথে এরা ড্রিঙ্ক করে এবং তখন এরা একটা প্ল্যান করে এবং যেটা আমরা প্রাথমিকভাবে পাচ্ছি যে কোনো একটা কুসংস্কারের পরশবর্তী হয়ে এরা এই যে লক্ষ্মী হিমবাম যিনি মারা গেছেন ওনার বাড়িতে যায় এবং ওখান থেকে ওর ওনাকে এই দুপুর পাড়ে নিয়ে আসা হয় এবং সেখানে ওরা এই ক্রাইমটা ওখানে কমিট করে বা ওনাকে মানে ইঞ্জুরি ওখানে করা হয় ওটা মারা হয় তারপরে ওরা ওখানে ওই যেটা মৃতদেহ ছিল সেটাকে ওখান থেকে জঙ্গলে মধ্যে লুকিয়ে রাখে এবং ওখান থেকে ডিসপার্স হয়ে এবং আজ সকাল থেকে এদের মধ্যে যারা সুজন এবং সন্দীপ আছে এরা ওই গ্রাম থেকে ওরা মিসিং ছিল ওরা কোনোভাবেই আর ফেরত আসছিল না এবং আমরা যখন এই আমাদের তদন্ত চালাই সেই সময় বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা এদের এই ইনভলভমেন্টটাকে পাই এবং যেহেতু পরবর্তীকালে কনফেস করে তো আমরা ওদের ডিটেন করেছি আরো ইন্টারেক্ট চলছে আরো ভালো করে মোটিভ কি আছে এটা আমরা আরো তদন্তের পর জানতে পারবো রেড বডি অলরেডি পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে পলিসি এক্সপার্টকে আমরা অলরেডি রিকুয়েশন দিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই ফরেন্সিক টিম কেউ ভিজিট করতে চলে আসবে তো আমরা আরো যেরকম যেরকম আমাদের তদন্ত এগোবে আমরা আপনাদেরকে নিয়ে জানাবো আমি এটা বলি কুসংস্কার কনফেস করেছে কুসংস্কারটা কি